প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের পৃষ্ঠা ৮৭-র ৩১ নাম্বার এবং ৩২ নাম্বার সমাধান করাবো। ৩১ নাম্বার লেখা আছে x square plus 2x, তারপরে কমা, তার মানে এটা প্রথম রাশি, আর কমার পরের অংশ দ্বিতীয় রাশি, বলছে লসাগু নির্ণয় করতে। এটার দেখো সমাধান ৩১, প্রথম রাশি আছে x square plus 2x। এখন উৎপাদক করতে হবে, যেই রাশি দেওয়া থাক। উৎপাদকের নিয়ম প্রথমে দেখবা যে কমন যায় কিনা। এখানে কমন যায়, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন। তাহলে এখানে এক্স স্কোয়ার ছিল, এক্স কমন নিচ্ছি, তার মানে একটা এক্স থাকে, মানে এক্স দা এক্স কমন নেওয়া মানে ভাগ করা, এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স, তারপরে প্লাস, এই এক্সের আগে প্লাস, এই প্লাস, এইখানে প্লাস, এক্স দা টু এক্সে ভাগ করলে টু হয়, এক্স এক্স কাটা গেলে টু থাকে, টু লিখলাম। তাহলে প্রথম রাশির উৎপাদক শেষ। দ্বিতীয় রাশিটা আছে হলো x square plus 3x plus 2। এটার যদি এরকম থাকে তাহলে কি করতে হয়, উৎপাদক করতে হয়। উৎপাদকের নিয়ম এই যে শেষেরটার একটু লসাগু করে উৎপাদক বের করবা, দুইয়ের উৎপাদক বের করবা, দুই দিয়ে দুইকে ভাগ করলে ভাগফল এক। তাহলে দুইয়ের উৎপাদক কত, 2 আর 1। এখন এই উৎপাদকগুলা যোগ বিয়োগ করে এই 3 মিলাইতে হবে। দেখো বিয়োগ করলে তো হয় না, 2 থেকে 1 বিয়োগ করলে তো 3 হয় না, কিন্তু দুই দুই যোগ করি, 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়। তাহলে এই দুইয়ের লগে, এই যেহেতু এখানে এক্স আছে, তাহলে দুইয়ের লগে এক্স লিখবা আর ওয়ানের লগে এক্স লিখবা, তাহলে কিন্তু 3x হবে। এই 3x মিলানোর দরকার আমার। দেখো এক্স স্কোয়ার এখানে প্লাস, তাহলে কত প্রথমে বড় সংখ্যা কত, কত 2, তাহলে লিখবা 2x, মাঝে থাও 2x, 1x তো লেখা হয় না, শুধু আমরা এক্স লিখবো। তাহলে 2x আর 1 এক্স যোগ করলে কিন্তু 3x হয়, আর ওখানে প্লাসের 2। পরবর্তীতে এই দুই অংশ থেকে কমন, এই দুই পদ থেকে কমন যায় হলো এক্স, এক্স কমন নিলে এখান থেকে এক্স প্লাস 2, মানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিচ্ছে এখান থেকে এক্স, 2x থেকে এক্স কমন নিচ্ছে এখান থেকে 2, তারপর প্লাস এই দুই পদ থেকে কমন যায় হলো 1, সাধারণ কমন না গেলে কমন 1 যায়, কমন 1 নিলাম, প্লাস ওয়ান দা প্লাসের এক্সকে ভাগ করলে এক্স, প্লাস ওয়ান দিয়ে প্লাসের টুকে ভাগ করলে প্লাসের 2, প্লাসের আগে আছে এক্স প্লাস 2, প্লাসের পর এক্স প্লাস 2, দুইটার থেকে আবার এক্স প্লাস 2 কমন, তাহলে এখান থেকে এক্স প্লাস 1। এটা হলো 31 নাম্বার। অতএব নির্ণয় লসাগু নির্ণয়, লসাগু কত হবে? কমন আনকমন সবগুলাই নিতে হয় লসাগুর ক্ষেত্রে। তাহলে এখানে এক্স আছে, এক্স নিব, এক্স প্লাস টু, এইখানে এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু কমন থেকে তোমার বড় পাওয়ার যুক্তটা নিবা। এখানে এক্স প্লাস টুর পাওয়ার দুই জায়গায় একই ছিল, ওয়ান ছিল, ওয়ান নিলাম। এইখানে আছে x plus one, x plus one নিতে হবে, সবই নিতে হবে। এটাই অ্যান্সার 31 নম্বরের। আশা করি এটা সকলে বুঝতে পারছো। এক্স ইন্টু যদি একটু সাজিয়ে লেখা এরকম হবে, x into x plus one আর এক্স প্লাস টু পরে, বা এইভাবে লিখলেও হয়। 32 নাম্বার, তোমার প্রথম যে রাশিটা আছে এটা লিখবা 25 ওয়াই স্কোয়ার। এটা এখানে কমন যায় না, তাহলে কমন না গেলে সূত্রের মতো করব। এই জন্য নাইন এক্স স্কোয়ারকে এভাবে লেখা যায় থ্রি এক্স হোল স্কোয়ার। দেখো থ্রি স্কোয়ার মানে নাইন, এক্স এর হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আর এখানে মাঝের চিহ্ন মাইনাস। 25 ওয়াই স্কোয়ারকে এভাবে লেখা যায় five y whole square, five square মানে 25 ওয়াই এর হোল স্কোয়ার মানে নয় স্কোয়ার। এখন থ্রি এক্সকে এ কল্পনা করবা আর ফাইভ ওয়াইকে বি কল্পনা করবা, তাহলে সূত্র হয় a square minus b square. আমরা সূত্র কি জানি? A plus b into a minus b, এটা সূত্র। তাহলে এইটুকের উৎপাদক আমরা, উৎপাদক মানে দুইটা রাশির গুণ আকারে প্রকাশ করো, গুণ আকারে প্রকাশ করলাম। এখন দ্বিতীয় রাশি হলো 15 এ এক্স, আচ্ছা এটা কিন্তু 15, একটু বুঝে নিও, 15 এ এক্স মাইনাস 25 এ ওয়াই। দেখো এখানে কমন যায় কিনা, এ আছে এখানে এ আছে, এ কমন। 15 আর 25-এর মধ্যে কত কমন যায়, মানে দুইটা সংখ্যাকে কত দিয়ে ভাগ যায়? সর্বোচ্চ ভাগ যায় হলো 5 দিয়ে ভাগ যায়, তাহলে 5 কমন। তাহলে কম 5 সংখ্যাটা আগে কমন নিতে হয়, তাহলে 5 কমন আর এ কমন, তাহলে কমন নেওয়ার পরে ব্রেকেট, কমন নেওয়ার পরে ব্রেকেট, ফার্স্ট ব্রেকেট দিয়া এখানে 5 দিয়ে 15কে ভাগ করলে কত হয় 3, মানে ফাইভ এ দিয়ে 15 এ এক্সকে ভাগ করলে, 5 দিয়ে 15কে ভাগ করলে 3, এ আর এ কাটা যায় থাকে এক্স, থ্রি এক্স হয়। ফাইভ এ দিয়ে 15 এ এক্সকে ভাগ করলে থ্রি এক্স হয়। ফাইভের আগে প্লাস, এইখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। 5 দিয়ে 25কে ভাগ করলে 5, এ এ কাটা থাকে হলো ওয়াই। এইটাই উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। অতএব নির্ণেয় লসাগু, লসাগু সমান তাহলে কত হবে? ওই কমন আনকমন সবই নিতে হয় লসাগুর ক্ষেত্রে। 3x plus 5y, এখানে দেখো তো আছে কিনা, নাই, না থাকলো। আচ্ছা এখানে 5a আছে, ওইটা আগে নিয়ে নেই, 5a, তারপরে নিয়ে নিলাম আমরা 3x plus 5y, তারপরে 3x minus 5y, 3x minus 5y, তাহলে দুইটা থেকে আমরা একটা নিব 3x minus, কমনগুলার কমন থেকে তোমার বেশি সংখ্যকটা নিতে হবে। এখানে দুইটাই ছিল, দুই জায়গা থেকে যখন একটা নিচ্ছি আমরা 3x minus 5, এটাই। এই দেখেন আরেকটা লাইন যদি আমরা বাড়াইয়া করি করা যাবে। দেখো এই 3x কে এ 5y কে বি, 3x কে এ 5y কে বি দলের সূত্র হয় a plus b into a minus b, সূত্র আমরা জানি a square minus b square, অর্থাৎ 3x whole square minus 5y এর উপর হোল স্কোয়ার, আর এখানে একটা ব্রেকেট হবে, কারণ 5-এর সাথে পরের অংশটা গুণ অবস্থায় ছিল, এই জন্য এই লাইনে গুণ অবস্থায় রাখলাম। পরে এখানে 5a 3 square 9 এক্সের উপর স্কোয়ার 9 এক্স স্কোয়ার, 5 স্কোয়ার 25, ওয়াইয়ের উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটাই হলো কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমার একটা গণিত কোর্স সম্পর্কে বলি। তোমরা যারা গণিতের সপ্তম শ্রেণীর গণিতের ফুল কোর্সটি করতে চাও, অর্থাৎ তোমার বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য যারা করতে চাও, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01877837400। ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, তাই তুমি যে কোনো সময় ভর্তি হতে পারবে কোর্সে। তুমি জাস্ট কোর্স ফি মাত্র 200 টাকা, ঠিক আছে? যারা কোর্সটি করতে চাও হোয়াটসঅ্যাপে জাস্ট আমার সাথে যোগাযোগ করবা, তোমাদেরকে ওই ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব। তুমি যদি কোর্সে ভর্তি হও তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, যেখানে তোমার পরীক্ষায় যেহেতু সৃজনশীল আসবে, ওই কোর্সটিতেও সৃজনশীল পড়ানো হবে, তারপরে এমসিকিউ পড়ানো হবে, সংক্ষিপ্ত প্রশ্ন পড়ানো হবে। ধন্যবাদ সকলকে।